নমস্কার বন্ধুরা, Bangla Good Life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গরমকাল মানেই জিভে জল আনা মিষ্টি আমের মরশুম। কিন্তু আপনি কি জানেন, বাজারে সুন্দর দেখতে সব আমই স্বাস্থ্যকর নয়? আজকাল বাজারে প্রচুর ভেজাল আম পাওয়া যায়, যা আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। রাসায়নিকযুক্ত আম খেলে শরীরের উপকারের বদলে মারাত্মক ক্ষতি হতে পারে। না জেনেই বাজার থেকে এই ভেজাল আম কিনে এনে আপনি নিজের এবং আপনার পরিবারের বিপদ ডেকে আনছেন না তো? তাই আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব। আমরা আপনাকে জানাবো এমন কিছু সহজ ও ঘরোয়া উপায়, যার মাধ্যমে আপনি সহজেই খাঁটি ও গাছপাকা আম চিনে নিতে পারবেন। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং একজন স্মার্ট ক্রেতা হয়ে উঠুন। মূল আলোচনা, মেন বডি। আমকে ফলের রাজা বলা হয় এর অসাধারণ স্বাদ এবং পুষ্টিগুণের জন্য। আমে রয়েছে vitamin A, C, folate, fibre এবং ম্যাগনেশিয়ামের মতো প্রচুর পুষ্টি উপাদান, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। কিন্তু এই সব উপকার তখনই মিলবে যখন আপনি কেমিক্যাল মুক্ত খাঁটি আম খাবেন। চলুন এবার জেনে নেওয়া যাক খাঁটি আম চেনার উপায়গুলো কি কি। টিপস ১, আমের সুগন্ধ পরীক্ষা করুন। গাছ পাকা আমের প্রধান বৈশিষ্ট্য হল এর মিষ্টি, স্বাভাবিক সুবাস। আম কেনার আগে হাতে নিয়ে এর বোঁটার কাছের অংশটি শুঁকে দেখুন। যদি মিষ্টি, পরিচিত আমের গন্ধ পান, তবে বুঝবেন সেটি গাছ পাকা। অন্যদিকে কার্বাইড বা অন্য রাসায়নিক দিয়ে পাকানো আমে হয় কোনো গন্ধই থাকবে না, অথবা একটি ঝাঁঝালো বা বাজে গন্ধ আসবে। টিপস ২, রং এবং ত্বকের দিকে নজর দিন। অনেকেই মনে করেন আমের রং যত উজ্জ্বল হলুদ হবে, আম তত মিষ্টি হবে। এটি একটি ভুল ধারণা। গাছ পাকা আমের রঙে একটি অসামঞ্জস্য ভাব থাকে, কোথাও হালকা সবুজ, আবার কোথাও হলুদ বা কমলা রঙের ছোপ দেখা যায়। এর গায়ে এক ধরনের সাদাটে আস্তরণও থাকতে পারে। কিন্তু রাসায়নিকভাবে পাকানো আমগুলো দেখতে খুব সুন্দর, মসৃণ এবং আগাগোড়া নিখুঁত হলুদ রঙের হয়। এই অতিরিক্ত সুন্দর দেখতে আমগুলো এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। টিপস ৩, মাছির উপস্থিতি লক্ষ্য করুন। এটি একটি খুব সহজ কিন্তু কার্যকর পরীক্ষা। সাধারণত পাকা ও মিষ্টি ফলের উপর মাছি বসে। যদি দেখেন যে আমের দোকানে বা ঝুড়িতে আমের উপর মাছি বসছে, তাহলে ধরে নিতে পারেন আমগুলো স্বাভাবিকভাবেই পেকেছে। কার্বাইড বা অন্য ক্ষতিকর রাসায়নিকের গন্ধে মাছি সেই আমের কাছেও ঘেঁষে না। তাই যে আমের উপর একটিও মাছি নেই, সেই আম কেনার আগে দুবার ভাবুন। টিপস ৪, আমের স্বাদ পরখ করুন। ভেজাল আম চেনার সবচেয়ে নিশ্চিত উপায় হল এর স্বাদ।
গাছপাকা আমের স্বাদ হবে মিষ্টি এবং কিছুটা টক মেশানো, যা মুখে দেওয়ার সাথে সাথেই মন ভরিয়ে দেবে। কিন্তু রাসায়নিক দিয়ে পাকানো আমের স্বাদ হয় পানসে, অর্থাৎ এতে কোনো মিষ্টি বা টকভাব থাকে না। খাওয়ার পরেও মুখে কোনো তৃপ্তি আসে না। টিপস ৫, দাগহীন ত্বক কি ভালো? আমরা সবাই দাগহীন, সুন্দর দেখতে আম কিনতে চাই, কিন্তু মনে রাখবেন যে আম স্বাভাবিকভাবে গাছে পেকে ওঠে, তাতে সামান্য দাগ বা কালো ছোপ থাকা খুবই স্বাভাবিক। অন্যদিকে কার্বাইড দিয়ে পাকানো আমগুলো কাঁচা অবস্থাতেই পেড়ে রাসায়নিকের মাধ্যমে পাকানো হয় বলে সেগুলোর গা হয় নিখুঁত ও দাগহীন। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা এখন সহজেই আসল এবং নকল আমের মধ্যে পার্থক্য করতে পারবেন। পরের বার বাজার থেকে আম কেনার সময় এই টিপসগুলো অবশ্যই মনে রাখবেন। একটু সচেতন হলেই আপনি আপনার পরিবারকে কেমিক্যালের ক্ষতিকর প্রভাব থেকে দূরে রাখতে পারবেন এবং ফলের রাজার আসল স্বাদ উপভোগ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের channel Bangla Good Life subscribe করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে আমাদের জানান। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।